আজকের ভিডিওতে আপনারা দেখবেন আমরা প্রথমে শোরুমে গিয়েছিলাম বাইক দেখতে। অনেকগুলো বাইক ঘুরে দেখলাম, দাম দরও করলাম, কিন্তু বাজেটের সাথে মিলানো একটু কঠিন হচ্ছিল। এরপর গেলাম আমার এক সাবস্ক্রাইবার ভাইয়ের বাড়িতে। উনি অনেক আগে থেকেই আমাকে বলেছিলেন একটা বাইক বিক্রি করবেন। সেই বাইকটাই আমি প্রায় 9 দিন আগে কিনে দিয়েছিলাম, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের। তাহলে আজকে দেখা যাক ওনার গ্রামের বাড়িতে গিয়ে আমরা কিভাবে বাইকটা দেখলাম আর কত টাকায় সেটি নিতে পারলাম। সবটা জানতে হলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবেন না।
আপনারা কজন? আপনারা মোট কজন আছেন? এই লো চারজন। একটা সিএনজি লন, এইদিকে সিএনজি নাই? হ্যাঁ, রাম আপনি চিনেন তাহলে আপনি থাকেন, যে না চিনে সে আমার পিছনে উঠুক।
না, আমি তো রামপুরা কোথায় চিনি না।
ওরা কে চিনে? কেউ চিনেন না? হ্যাঁ, সিএনজি বলে আমি সাথে থাকবো, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আমি Abir Ahmed Akash. আজকে যে ভাইটি বাইক কিনবেন তিনি এসেছেন মুন্সিগঞ্জ থেকে। আমার সাথে তার যোগাযোগ হয়েছে অনেকদিন আগে থেকেই। তার পছন্দের গাড়ি হলো suzuki Gixxer FI disk. তবে ওনার বাজেট 2 লক্ষ থেকে 2,05,000 টাকা। আমি শুরুতেই ওনাকে একটা কথা বলেছিলাম, ভাই বাজেট যদি 2,15,000 থেকে 2,20,000 টাকা রাখেন তাহলে ভালো কন্ডিশনের আর ভালো মডেলের গাড়ি পাওয়া সহজ হবে। কিন্তু ভাই তখন বলেছিলেন ঠিক আছে আমি আসি, যদি গাড়ি পছন্দ হয় তখন সিদ্ধান্ত নেব। আমি সবসময় চেষ্টা করি আপনাদের আগে থেকেই সঠিক আইডিয়া দেওয়ার, যাতে বাজেট আর গাড়ির কন্ডিশন নিয়ে পরে কোনো সমস্যা না হয়। তাহলে চলুন দেখা যাক আজকে কেমন কন্ডিশনের বা কোন মডেলের গাড়িটা আমরা কিনতে পারি।
আচ্ছা বাদ দেন, সমস্যা নাই, চলা দিয়ে লাভ নাই। মানে কালার কি পছন্দ হয়? হ্যাঁ, এটা চলবো না। আচ্ছা আচ্ছা, এটা এফআই ডিক্স না? FI disk first party smart card.
First party smart card, 23 সালের মডেল, 23-এ রেজিস্ট্রেশন, 23-এ মডেল।
ও 23-এর মডেল, 23 রেজিস্ট্রেশন।
হ্যাঁ
আচ্ছা, এটা চাওয়া প্রাইস কেমন?
ভাই, চাওয়া প্রাইস চাইলে ভাই চাইতেছি 35, দাম বলে নিতে পারবেন। আর যদি বলেন যে ফিক্সড বলে দিতে, এটাও বলে দিতে পারবো, তারপর আর বলতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
ভাই আমার গাড়ি অনেক ফ্রেশ, ইঞ্জিনের সাউন্ড পছন্দ হইব যদি আপনি নেন। হ্যাঁ, সবার প্রাইস বাদ আপনার জন্য পর্যন্ত রাখতে পারবেন ভাই, একদম 25 ফিক্স।
আমার জন্যই কো, আমার জন্যই। হ্যাঁ, আমার জন্যই।
হ্যাঁ ভাই পসিবল।
আর একটু কমাও দেহি তাহলে।
আপনি গাড়িটা দেখেন না ভাই, প্রয়োজন আপনি নামায় চালায় দেখেন, সমস্যা
না, নামামু পরে,
অনেক ফ্রেশ ভাই গাড়ি।
ওটা তো আমি পরে দেখবো, আগে নামাই চালামু, তারপরে আমি কমু ফ্রেশ।
এটা তো স্বাভাবিক, মানে আমার তো আমি স্বাভাবিক বলবো, তারপর আপনি চালাই দেখা বলবো।
এটাই আর কি। এখন কেমন কেমন কও কও একবারে কই তো রোদ দিতে ভালো লাগে না, আর কথা কইতে ভালো লাগে না, তৃষ্ণা ধরে গেছে।
আপনি হয়তো 2-1 হাজার টাকা কম এদিক সেদিক করে পাইবেন ভাই, কিন্তু তো মনে করেন যে তার গাড়ি ফ্রেশের ব্যাপার আছে না, ইঞ্জিন টিঞ্জিন।
আমরা প্রায় সবগুলো শোরুম ঘুরে এসেছি, তবে সবগুলোর ভিডিও করি নাই। যেসব গাড়ি আমার কাছে ভালো লেগেছে শুধু সেইগুলোর কয়েকটা ভিডিও করেছি আপনাদের দেখানোর জন্য। এই গাড়িটা দেখার আগে আমরা একটা নীল কালারের গাড়ি দেখেছিলাম, সেই গাড়িটাও ভালো ছিল। দাম চাইছিল 2,15,000 টাকা। ভাইয়ের বাজেটে সেই গাড়িটা নেওয়া সম্ভব ছিল, কিন্তু উনি নেননি, কারণ ওনার পছন্দের কালার সেটা ছিল না। আসলে সেকেন্ড হ্যান্ড মার্কেটে সব কিছু নিজের মতো করে পাওয়া সব সময় সম্ভব হয় না। আগে থাকলে একসাথে কন্ডিশন, কালার আর বাজেট সব কিছু মিলে যেতে পারে, কিন্তু সাধারণত মার্কেটে যে গাড়ি থাকে বিক্রেতারা সেটাই আমাদের দেয়। যদি আপনি চান একেবারে নিজের মতো করে গাড়ি, কালার, কন্ডিশন, মডেল সব কিছু ঠিকঠাক, তাহলে অবশ্যই আপনাকে সেই অনুযায়ী দামও দিতে হবে। আর যদি বাজেট সীমিত থাকে তাহলে কিছু না কিছু স্যাক্রিফাইস করতেই হবে। এখন আসি এই গাড়িটার কথায়। আমরা এই বাইকটার জন্য দোকানদারের সাথে দামাদামি করছিলাম। উনি প্রথমে ফাইনাল বলেছিলেন 2,25,000 টাকা, পরে কমিয়ে 2,24,000 টাকা। গাড়িটা হলো 2023 সালের মডেল, 2023 সালের নাম্বার করা, ট্যাক্স টোকেন করা আছে 2025 পর্যন্ত। বাইরের অবস্থা থেকে শুরু করে ইঞ্জিন কন্ডিশন সবকিছু আমি চেক করেছি, সাউন্ড শুনেছি, একদম ফ্রেশ কন্ডিশন। আমার সাথে যে ভাই এসেছেন উনি সর্বোচ্চ 2,10,000 টাকা পর্যন্ত দিতে পারবেন, কিন্তু আমি একথা নিশ্চিত করে বলতে পারি এই কন্ডিশনের বাইক এত কম দামে পাওয়া খুবই কঠিন। ভিডিওর শুরুতে আমি আপনাদের বলেছিলাম গাড়ির দাম সবসময় নির্ভর করে তার কন্ডিশন আর মডেলের উপর। আজকের এই বাইকটা তারই প্রমাণ।
থেকে আজকে হলো আপনার প্রায় 25 তারিখ, মানে এই ভিডিওটা আমি লাস্ট কবে আপলোড করবো আমি জানি না, কারণ অনেকগুলো ভিডিও আমার জমে গেছে, আমি আপলোড করতে পারতেছি না সময়ের অভাবে আর কি। ঠিক আছে, অনেক ভাইরাই মেসেজ দিয়েছেন যে ভাই আমার ভিডিও দিচ্ছেন না কেন, বা যাদেরকে বাইক কিনে দিয়েছি তারাও ভিডিও দিতেছেন না কেন, তারাও অনেকদিন নক করতেছে আমারে। জাস্ট মানে শুধু আমি ভাই বাইক কিনতেছি আর ভিডিও করতেছি, বাট ভিডিও মনে করেন আপলোড দেওয়ার মতো মানে এডিট করার মতো সময় আমার কাছে নাই, এই কারণেই ভাই লেট হইতেছে। আজকে ভিডিওর মাধ্যমে বলে দিলাম। আপনারা এখন বলতে পারেন যে ভাই আপনি তো আসলেন সেই রামপুরা, আপনি এখন এই মাওয়া হাইওয়ে রোডে কি করতেছেন? ভাই কাজ আছে, অবশ্যই কাজ আছে। মনে করেন ঘুরে গেছে ভাই সবকিছু, বুঝতে পারছেন? মানে বাইক কিনতে গেছিলাম রামপুরা, সেখান থেকে আইসা পড়ছি মনে করেন এই কি বলে মাওয়া হাইওয়ে। মাওয়া হাইওয়ে দিয়ে আমি এখন বাইক কিনতে কোথায় যাচ্ছি সেটাই আপনাদের দেখাবো আজকে। তো সেই জার্নিটা মানে এটা বলতে পারেন ঢাকার বাইরে গ্রাম অঞ্চলে যেতেছি, ঠিক আছে? তো অনেকদিন পর আপনার এই হাইওয়েতে উঠা হইলো, মানে আমার বাসা কিন্তু এদিকেই, বাট আমি এখানে খুব কম উঠি আর কি, মানে কম আসি আর কি, কারণ ভাই সবসময় ওই গাড়ি কেনা নিয়ে আপনার ব্যবসা থাকি ঢাকার ভিতরে, তো এদিকে আর কি ঘোরাফেরার সময়টা খুব কম পাই। যাই হোক, মানে এক কথা আমি আপনার ধারণা দেই, মানে এক সাবস্ক্রাইবারকে নিয়ে আমি আরেক সাবস্ক্রাইবার পাঠিয়ে দিয়েছি বাইক কিনতে। বিষয়টা খুব ইন্টারেস্টিং না? অবশ্যই আমি আপনাদের ক্লিয়ার করি, সবকিছুই আপনাদের ক্লিয়ার করে দিব আপনাদের। এই বাইরে আমি বাইক কিনে দিয়েছিলাম আজ থেকে 9 দিন আগে। সো ভাই আসলে প্রবাসী, তো ওনার ভিসা চলে আসছে, উনি এখন বাইরে চলে যাবে। তো ব্যাপারটা হলো উনি এখন গাড়িটা ইমিডিয়েটলি বিক্রি করবে, আর ওই গাড়িটা উনি আমাকেই দিতে চাইছিল যে ভাই আপনি গাড়িটা রেখে দেন, মনে করেন টাকা পয়সা লাগবে না পরে দিয়েন, এরকম একটা বিষয়। এই গাড়িটা এমনকি গাড়িটার মেমোটাও আমার নামে করা ছিল বা এখনও করা আছে, জিনিসটা এরকম।
তো ভাবলাম যে ভাই আমার তো গাড়িটা নিলে টাকা তো অবশ্যই দেওয়া লাগবে, উনি না চাইলেও ভাই জিনিসটা মনে করেন একটা বাজে, মুখে বাজে একটা জিনিসটা যে খারাপ দেখা যায়, যে মানুষের মানে একদম পায়া কোপ দিয়ে দিছি আর কি, এরকম কিছু না ভাই। আমাকে এরকম অনেকজনে অনেক কিছু করছে, তার জন্য আমি ধন্যবাদ, কৃতজ্ঞ যে আমি এই জিনিসটা পারলাম। মানে আমার জিনিসটা মানুষ আমাকে এতটা ভরসা করে, এতটা বিশ্বাস করে, তো এর জন্য আমি আপনাদের কাছে সবার কাছে কৃতজ্ঞ। তো গাড়িটা আমার নিজের হাতে কিনা, এই হাতে আমার গাড়িটা কিনা, তো আমি জানি যে গাড়িটা কত পরিমাণে ফ্রেশ আছে আর কি পরিমাণে ফ্রেশ। তো এই কারণে আর কি অত কিছু দেখার নাই, তো দামাদামি কিছু করার নাই। এখানে আমার জাস্ট যাবো, গাড়িটা মানে যদি কন্ডিশন ঠিক থাকে তাহলে গাড়িটা 100% নেওয়া হবে, এই লোক। তো চলেন আগে গাড়িটা সামনে যাই, তারপর কথা বলি। আজকে দেখছেন পুরো আকাশটা দেখেন জোস লাগতেছে না, আকাশটা কিন্তু জোস লাগতেছে। গ্রামের পরিবেশ রে দেখলেই মনে করেন শান্তি লাগে। ঢাকার ভিতরে জ্যাম জট মানে কি একটা অবস্থা। আর এই দেখেন পরিবেশটাই খুব ভালো লাগে। যারা গ্রামে থাকেন তারা এই জিনিসটা হয়তো অতটা ফিল করতে পারবেন না যতটা আমি এখানে এখন ফিল করতেছি এই অবস্থায়। যে দুই পাশে গাছপালা, রাস্তাঘাট, দুই পাশে আপনার ক্ষেত, মানে জমিন, জমিন আর জমিন। তো এই জিনিসটা ভাই খুবই ভালো লাগে, মানে আমার বলার বাইরে। আমার দেশের মানে ঢাকার বাইরে আপনার ওরকম যাতায়াতের স্থান নাই, নাহলে আমি প্রতিবারই মনে করেন যে ঘোরাফেরা করতাম। বাট সব যা আছে আমার সব ঢাকার ভিতরেই, তো মানে এখানেই সমস্যা রয়ে গেছে, ঢাকার বাইরে আর মনে করেন ওরকম কিছু নাই। যাক, অনেক ভাই ব্রাদারে আমাকে ইনভাইট করছেন এই বিষয় নিয়ে, তাদের ধন্যবাদ যে আমি হয়তো সময় স্বল্পতার কারণে আসতে পারি নাই, যাইতে পারি নাই। তো যাই হোক, আমার আজকে একটা ঘোরা হয়ে গেল এই ধরনের মনে করেন পরিবেশটা দেখা। আমি এখন আসছি আপনার সিরাজদিখান পার হয়ে গেছি, মানে নিমতলা সিরাজদিখান পার হয়ে আমি মালখানগর না কি জানি নাম আছে জায়গার, ওই জায়গায় যাইতেছি আমি। অপায় মানে মাঝ পথাপতি আছে, আরো আধা ঘন্টার উপরে লাগবে যেতে। অলরেডি আমি প্রায় 50 মিনিটের মতো গাড়ি চালাই ফেলাইছি। তো চলেন আসলে বাইকটার সামনে যাই আপনাদের ক্যামেরা অন করি। দেখছেন ভাই, ওদিনকে মানা করছিলাম, ছোট ভাইয়ের কথাটা শুনলেন না, কে লেগে খরচাটা করলেন গাড়িটার পিছনে। এই যে বেড়াটা এটা লাগাইছে দেখেন, এই যে এটা লাগাইছে, এটা লাগাইছে, এটা খরচা কইরা গাড়িটার পিছনে। আহেন দোষের লাগে না, না না গাড়িটা দেখি যাই দেখি দিও, অনেক দূর থেকে আইছি। এই দেখেন ভাইয়ের বাসায় এসে পড়ছি আমরা, সিরাজদি খান, মানে এটা মালকানগর না কি জানি নাম বলছিলাম। এই দেখেন ভাইয়ের বাড়িটা কিন্তু খুব জোস একটা বাড়ি, দেখছেন, হ্যাঁ ডুপ্লেক্স বাড়ি। তো যাই হোক, এই হলো গাড়িটা, এটা আমি কিনছিলাম আজ থেকে 9 দিন আগে। সো 9 দিনের মাথায় গাড়িটা বিক্রি করে ফেলাইবো ভাইয়া। সো আর এই গাড়িটা আমি এত দূরে দেখতে আসছি এটা কারণ আমরা সবাই জানেন যে আপনারা যে আমি এত দূরে কখনো মনে করেন গাড়ি দেখতে যাই না, হয়তো মিরপুর নাহলে রামপুরা বা হাতের গাড়ি হলে ঢাকার ভিতরে যে কোনো জায়গা থেকে আমি বাইক কিনে দিই, এই হলো আমার কাজ। কিন্তু আমি আজকে চলে আসছি প্রায় মুন্সিগঞ্জের কাছাকাছি, এখান থেকে মুন্সিগঞ্জ বেশি দূরে না, মানে এই 2 4 5 10 কিলোর কাছাকাছি মুন্সিগঞ্জ। সো এটার কারণটা হইলো কারণ আমি আমার নিজের হাতে এই গাড়িটা কিনছি এবং আমার জন্যই কিনছিলাম, মানে ওই হিসাব করেই বলছিলাম।
শুধু টাকাটা ভাই দিছিল আর কি। তো এখন ভাই যেহেতু গাড়িটা বিক্রি করে দেবে, উনি মনে হয় আর কয়েকদিন আছে ঢাকা মানে বাংলাদেশে, উনি ওনার ভিসা টিকিট সব কাইটা ফেলাইছে প্লেনের, তো চলে যাবে। আমাকে বলে রাখছিল ভাই তাহলে গাড়িটা বিক্রি করে দিন যদি আপনি না নিতে পারেন। তো আমি আসলে যেহেতু আজকের একটা আমার সাবস্ক্রাইবার ভাই আসছে, উনি গাড়িটা নিবে, তো ওনার বাজেটে আর কি রামপুরাতে মিলতেছিল না। সো আমি ভাবলাম যে এই গাড়িটা আমার নিজের হাতে কেনা, একদম পুরো সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 9 দিন বয়স গাড়িটার। সো এই গাড়িটা যদি আমি এই ভাইটা দিতে পারি তাহলে হয়তো এই ভাই ভালো কিছু পাবে। তো সেই দিক থেকেই আসলে এই গাড়িটা আমার মনে করেন পছন্দ হয়েছে। অবশ্য আমি মনে ছিল না আমার কাছে যে এই গাড়িটা এখানে আছে, বা এই যারা ভাই আছে এরাও মুন্সিগঞ্জ থাকে, আর এই মুন্সিগঞ্জ থেকে এখানে মানে কাছাকাছি। সো নাহলে আমি বলতাম যে ভাই ডাইরেক্ট আপনারা এইখানেই চলে আসেন। তো যেহেতু ভাইয়ের গাড়িটা আছে এখানে, সো এখন আমি এই গাড়িটার কন্ডিশন কী দেখবো ভাই, 9 দিনের মাথায় কী কন্ডিশন দেখাবো আপনাদের। এই যে গাড়িটা হলো আপনার ধোয়া না, এই কারণে আপনার এই অবস্থা আছে। এই যে এটা কিন্তু কোনো ময়লা না, এই যে ডিস্কের অবস্থা দেখেন, ফ্রেশ কন্ডিশন। এই যে ইঞ্জিন একটুকে চলছে, গরম আছে নাকি না কে জানে। এই যে আমি যা দেখাবো ভাই, এগুলো 9 দিন আগে আমি সেম গাড়ি দেখছি, বাট এটা ভিডিও আমি এখনও দেই নাই, বা এই ভিডিওটা আমি কবে দিই আমি জানি না, কারণ ভাই শুধু বাইক কিনতেছি, ভিডিওর কোনো খবর নাই, আপনারা অনেকে বলতেছেন। সো এই গাড়িটা আপনার কোনো একটা দাগও নাই, দেখছেন, ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু এখন হাতের গাড়ি হয়ে গেছে, এটা শোরুমের গাড়ি নাই, কারণ শোরুমের গাড়ি থাকলে অনেক কিছু ওরা পলিশ টলিশ করে রাখে, ধুইয়া মুইছা একদম পুচ্ছা রাখে, সেই ক্ষেত্রে আপনার গাড়ি অনেক চকচক করে। কিন্তু দেখেন এখনও কিন্তু কম চকচক করতেছে না গাড়িটা, বুঝতে পারছেন? সো এই হলো সিস্টেম। সো আমি আপনার ইঞ্জিন একটু দেখাই, এই গাড়িটা চলছে কত কিলোমিটার একবার দেখাই। এই গাড়িটা চলছে আপনার 6456 কিলোমিটার, দেখছেন? স্টার্ট দিয়ে একবার দেখে দাঁড়ান। এই যে গাড়ির সাউন্ডটা দেখছেন, মানে কিছু গাড়ি আছে আপনার সাউন্ড দেখলেই মানে মনে ভালো লাগে, আর কিছু গাড়ি আছে মনে করেন সাউন্ড শুনলে মাথা ভিতরে মনে করেন লাগে কট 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 করে, দেখছেন সাউন্ড দেখছেন? কোনো ধোঁয়া মুয়া কিচ্ছু কিন্তু বেরোতেছে না, কোনো ধোঁয়াই বেরোতেছে না, কারণ এটা রানিং গাড়ি ভাই, কোনো তেলের ধোঁয়াও নাই এখন পর্যন্ত। তেলটাও ভালো কোম্পানি মানে ভালো জায়গা থেকে ভরা আছে ভাইয়ের। সো আমি সাজেস্ট করে দিয়েছিলাম, ওইখান থেকে নাকি উনি ফুল ট্যাঙ্কি করে আসছিল। সো ফুল ট্যাঙ্কি করে আসছে এই 9 দিনে উনি চালাইছে আপনার 122 কিলোমিটার। সো 122 কিলোমিটারে কি আপনার ফুল ট্যাঙ্কি তেল যায়? নাই, হয়তো বা আপনার 1 লিটার 1.5 লিটার 2 লিটারই গেছে ধরলাম, 2-3 লিটার মধ্যেই গেছে এই গাড়িটার তেল, এর বেশি যায় না। দেখছেন এখানে আপনার কোনো একটা নাটও পর্যন্ত খোলা নাই, কিন্তু সব কিছু মানে যা আছে তাই। মানে উনি আমারে বলছে এক কথায় যে ভাই আমি গাড়িটা নেওয়ার পর 200 টাকা খরচা করছি, সেটা জানি কিসের জন্য করছে আমার বলে নাই, 200 টাকা কিসের জন্য খরচা করছে, মানে মানে এটা সার্ভিসিংয়ের মতো, মানে আপনার গাড়িটা ধোয়াইছিল আর একটা কি জানি বলছে যে নাট না টাইট দিয়েছিল আর কি, এই আর কি, মানে এভারেজে মিলে 200 টাকা ওনার খরচ হয়েছে আর কি, ঠিক আছে। এই খরচটা উনি করছে গাড়িটা নেওয়ার পরে।
তো এই হলো হিসাব। এই গাড়ি দেখার কিছু নাই আর দেখানোর মতো কিছু নাই, আমার যা দেখা আমি দেখে দিলাম। এই গাড়িটা আমার এই নিয়ে দুইবার চেক দেওয়া হইলো, মানে এই প্রথম কোনো গাড়ি যে একই গাড়ি আমি দুইবার চেক দিলাম, দুইবার কিনলাম, ঠিক আছে। ইন্টারেস্টিং বিষয় এটা। আর সব কিছুই আপনার ঠিক আছে, ইন্ডিকেটার এগুলো সবই ঠিক আছে। এখানে আলো জ্বলতেছে কিন্তু হয়তো বা আপনার লাইটের কারণে দেখতে পাচ্ছেন না, মানে আমি জাস্ট এই গাড়িগুলো দেখলাম যে এখন 9 দিন অবস্থায় পুরো কী আছে, ঠিক আছে। এই হলো কন্ডিশন। আর আপনাদের একটু দেখাই দিই, এই যে টাঙ্কির অবস্থা দেখেন, তেল কিন্তু পুরো ফুল আছে, মানে ফুল কি অর্ধেকের বেশি আছে। সো এই হলো গাড়ি, এটা আপনার 27 পর্যন্ত কাগজ করা আছে, 23-এর মডেল, 25-এ এসে রেজিস্ট্রেশন হয়েছে। মানে 23-এ আপনার একটা মানে জট লেগে গেছিলো যে ইন্ডিয়া থেকে না কোন জায়গা থেকে গাড়িটা এটা আসতে পারে না, মানে শোরুমে পড়ে আসছিল, ঠিক আছে। এই কারণে আপনার যখন বাংলাদেশে ঢুকছে তখন আপনার এটা 25 সালে ঢুকছে, মানে 2 বছর পিছানো। শুধু মডেলটা এই কারণে পিছিয়েছে, আর কোনো কারণ নাই, নাহলে এটা 25-এর গাড়ি করেই বেচা দিত, ঠিক আছে। যাই হোক, আপনারা হয়তো বুঝতে পারছেন। আমরা সবাই ভাইয়ের বাড়ির ভিতরে আছি, ভাই অনেক খুশি হয়েছে, অনেক নাস্তা পানি খাওয়াইতেছে, দুপুরে লাঞ্চও নাকি করাবে, সব কিছু মিলে। যাই হোক, সময় স্বল্পতার কারণে সেগুলো হয়তো সম্ভব না।
এখানে আমরা প্রায় ঘন্টাখানেক কথা বললাম, আর শেষ পর্যন্ত এই গাড়িটার দাম ফাইনাল হলো 2,15,000 টাকা। আসলে এই বাইকটা আমি তুলনামূলকভাবে অনেকটাই কমে পেয়েছি। শুধু এই বাইকটা নয়, আগেও আমি এরকম কয়েকটা বাইক প্রায় পানির দামে কিনেছি বলতে পারেন। এগুলো আসলে ভাগ্যের ব্যাপার, যে ভাইদের জন্য আমি বাইকগুলো কিনেছি তাদের কপালে ছিল বলেই তারা পেয়েছেন। কারণ সত্যি বলতে সবসময় এমন সুযোগ মেলে না। আপনারা অনেকেই আমাকে আগে থেকেই বাইক বিক্রি বা কেনার কথা বলেন, যখন আমার কাছে ভালো কোনো অপশন আসে আমি চেষ্টা করি সেই অপশনটা আপনাদেরকে দেওয়ার। আজকের মতোই। তারপর বলি, এই গ্রামের পথে আসতে আমার কতটা ভালো লাগছে। ঢাকার ব্যস্ত রাস্তায় প্রতিদিন গাড়ি চালাতে চালাতে জীবনটা জ্যামের ভিতরে শেষ হয়ে যায় মনে হয়। বাস, সিএনজি, রিক্সার পেছনে আটকে থেকে শুধু ধোঁয়া আর ক্লান্তি। কিন্তু এখানে এই গ্রামগঞ্জের রাস্তায় এসে মনে হচ্ছে নতুন করে প্রাণ ফিরে পাচ্ছি। আলো, বাতাস, গাছপালা, সবুজ শ্যামল রাস্তাঘাট, একটা মনোমুগ্ধকর পরিবেশ। এই পর্যন্ত যারা যারা আমার সাথে ছিলেন, আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের গ্রামে বাড়ি কোথায়, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আলহামদুলিল্লাহ, আজকের এই ভ্রমণ আর বাইক এক্সপিরিয়েন্স আমার জন্য অনেক স্মরণীয় হয়ে থাকলো। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আপনারা যদি ভিডিওটা পছন্দ করেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।